নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলছি, জ্যোতিষশাস্ত্রে প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে। সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে আপনাদের কিন্তু ভাগ্য খুলে যেতে চলেছে। তার কারণ কেন জানেন? তার কারণ হচ্ছে বুধ অস্ত যাবেন, আর এই বুধের অস্ত যাওয়ার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো এবং এই বুধ কবে অস্তমিত হবে এবং কোন রাশিতে অস্তমিত যাবেন সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। তাই আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন বা দেখছেন, আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে নভেম্বরের 30 তারিখে বুধ অস্তমিত যাবেন, আর এই বুধের অস্তমিত জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা বলে মনে করা হচ্ছে। তবে তুলা রাশির সমস্ত ব্যক্তিদের কিন্তু এর প্রভাব নাও পড়তে পারে, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে একই তুলা রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু তুলা রাশির ব্যক্তি। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে একই তুলা রাশির ব্যক্তি আপনারা দেখবেন কেউ হয়তো চাকরি করছে, আবার একজন তুলা রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন তুলা রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আর একজন তুলা রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন একই তুলা রাশির ব্যক্তি কেউ হয়তো লটারি বা শেয়ার মার্কেট যে কোনো ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আর একজন তুলা রাশির ব্যক্তি সে পারছে না। অতএব জ্যোতিষশাস্ত্র ওই জন্য বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতে পারে, আবার আর একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে মাত্র 13 দিন এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য ঘুরে যাবে। জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য শুভও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহদের রাজা বা রাজপুত্র বিশেষ প্রভাব রয়েছে সমস্ত রাশির জাতক জাতিকাদের মধ্যে। আসন্ন সময়ে খুব শীঘ্রই বৃশ্চিক রাশিতে বুধ অস্ত যেতে শুরু করবেন। 30শে নভেম্বর এই অস্ত সম্পূর্ণ হবে। এর ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী প্রভাব পড়বে? তবে বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখবেন, যেমন তারা অনেকেই এর ফলে কঠিন পরিস্থিতিতেও পড়তে পারেন, আবার কারোর ভালো পরিস্থিতিতেও পড়তে হতে পারে। দেখে নেওয়া যাক বুধ অস্ত যেতে কারা লাভবান পেতে চলেছেন। দেখুন, 30শে নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে অস্তমিত হবে এবং ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 11 তারিখ পর্যন্ত বুধ এই অবস্থায় 30শে নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে অস্তমিত হবে এবং 11 তারিখ পর্যন্ত বুধ এই অবস্থায় থাকবে। তাই এই 13 দিনের জন্য কিছু রাশির মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। এই রাশিগুলির কর্মজীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই পরিবর্তন দেখা যেতে পারে। পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকেও সময়টা তাদের জন্য ভালো যাবে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই বুধের অস্তমিত যাওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, এখন যে কথাগুলো আপনাদেরকে বলবো আপনারা কিন্তু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর শুনে যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে। বুধ অস্ত গেলেই আপনি আপনার কথাবার্তায় ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। এই সময়ে আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছাড়া শান্ত থাকতে পছন্দ করবেন এবং এই তুলা রাশির মানুষেরা তাদের কর্মজীবনে অনুকূল পরিবর্তন দেখতে পাবে। এই সময়ে কিছু ভালো খবর আপনাকে কিন্তু খুশি করে তুলবে।
যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছিলেন তাদের স্বপ্ন এই সময়ের মধ্যে পূরণ হতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনার কিন্তু যোগ ব্যায়াম বা ধ্যান করতে পারেন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই গোচর খুবই লাভদায়ক হতে চলেছে। বুধ গ্রহ আপনার বাণীর স্থানে গোচর হতে চলেছে। এই সময় বহু ক্ষেত্রেই আকস্মিক কিন্তু ধনলাভ হতে পারে আপনার, এবং কোনো প্রচার বা বিপণে লাভ পাবেন আপনি। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো যাবে। আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হবে। যে কাজ ভেবেচিন্তে করে করবেন তাতেই কিন্তু আপনারা লাভ পাবেন। আপনার কথায় অনেকেই আকৃষ্ট হবেন এবং মিডিয়ার সঙ্গে জড়িতদের কিন্তু লাভ রয়েছে এই বুধের অস্তমিত হওয়ার কারণে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি নভেম্বরের 30 তারিখ থেকে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত এই তুলা রাশির জাতক জাতিকাদের বুধের এই অস্তমিত হওয়ার কারণে কি কি ফল পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। দেখুন, কমেন্ট বক্সে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যতটা পারবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে একটি কথা মাথায় রাখবেন, যদি কোনো কাজ আপনারা করবে বলে ভেবে থাকেন অবশ্যই কিন্তু সেই কাজগুলি সম্পূর্ণ করতে পারেন, কারণ বুধের গোচর এই তুলা রাশির জন্য অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়, যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন।